আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ, মুহাম্মাদুন হাবিবুল্লাহ। সুবহান। আদম আল্লাহর নির্বাচিত বান্দা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নিজ হাতে কুদরতি হাতে বানাইছেন, তিনি যেভাবে চেয়েছেন সেভাবে। এজন্য আদম রে সফিউল্লাহ বলা হয়, কারণ আল্লাহ যেভাবে চেয়েছেন আদম রে আল্লাহ ঠিক সেভাবেই বানাইছেন। মুসা কালিমুল্লাহ, মুসা তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলেছেন, সরাসরি নয়, বরং সত্তর হাজার পর্দার অপর প্রান্তে আল্লাহ পাক, আর সত্তর হাজার পরের পরে সেই তুর পাহাড়ে হযরত মুসা এত দূর থেকে মুসা আল্লাহর সঙ্গে কথা বলেছেন, তো মুসার নাম পড়ে গেছে কালিমুল্লাহ। ঈসা রুহুল্লাহ, ঈসারে আল্লাহ তাআলা বাবা ছাড়া দুনিয়ায় পাঠাইছেন, শুধু মায়ের মাধ্যমে, বাবা ছাড়া। তো আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে মরিয়মের সিনায় বুকে ফু দিয়েছেন, তো এই ফুয়ের বরকতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গর্ভে আসছেন, মরিয়ম গর্ভ খালাস করেছেন, সঞ্চার করেছেন। তো ঈসা যে বাবা সারা দুনিয়ায় আগমন করেছে আল্লাহর ফুকের মাধ্যমে, রহমতের মাধ্যমে, এজন্য ঈসাকে বলা হয় রূহুল্লাহ। এক এক পয়গম্বরের এক এক উপাধি, কিন্তু আমার নবী, আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ আরবি রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা হাবিবুল্লাহ, যিনি আল্লাহরে ভালোবাসেন, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহরে ভালোবাসে, আল্লাহও ভালোবাসে।
আল্লাহ তাআলা এই দুনিয়াটা টিকায় রাখছেন আল্লাহর হাবিবের উসিলায়। দুনিয়ার সৃষ্টির সূচনাও মুহাম্মদ আরবির উসিলায়। সমস্ত নবীগণের নবুয়ত আল্লাহর পয়গম্বরের উসিলায়। আদম নবুয়ত পেয়েছেন আল্লাহর হাবিবের উসিলায়, মুসা নবুয়ত পেয়েছেন আল্লাহর পয়গম্বরের উসিলায়, ঈসা নবুয়ত পেয়েছেন আল্লাহর পয়গম্বরের উসিলায়। আমরা যে এখনো পর্যন্ত সেই সূর্যের আলো পাই, রাতে চন্দ্রের স্নিগ্ধ আমরা আলো পাই, দিনে আলো দেয়, রাত স্নিগ্ধ আলো দেয়, সূর্য তাপ দেয়, বৃষ্টি হয়, সে সব কিছু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে। আল্লাহু আকবার জোরে করে বলুন, মুহাম্মদ আরবির বরকতে। এজন্যই আল্লাহ তাআলা মুহাম্মদ আরবির জিসিম, শারীরিক অবয়ব, এটা আল্লাহ তাআলা এমন বৈশিষ্ট্য দিয়া বানাইছেন। কবি বলেন, কান্নাকা খুলিকতা কামা তাশাউ, মনে হয় যেন মুহাম্মদ নিজের নাকটা যেমন চেয়েছেন আল্লাহ তেমন দিয়েছেন। মনে হয় যেন মুহাম্মদ নিজের চেহারাটা যেমন চেয়েছেন আল্লাহ তেমন দিয়েছেন। মনে হয় যেন মুহাম্মদ নিজের হাতটা যেভাবে চেয়েছেন তো তেমন দিয়েছেন। এজন্যই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শারীরিক পূর্ণাঙ্গ গঠনের মতো কোনো গঠন না অতীতে কারো হয়েছে, না ভবিষ্যতে কারো হবে। আল্লাহু আকবার, কারোই হবে না। এমনি আব্দুল্লাহ ইবনে উরওয়া ইবনে মাসউদ আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছুটা সাদৃশ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মিলত, কিন্তু পূর্ণাঙ্গ মিলত না কারোই। মুহাম্মদ আরবির শরীর মোবারকের যে ঘাম, এ ঘাম আমার আপনার এক দুই দিনের ঘাম কিন্তু দুর্গন্ধ হয়, মানুষ দূরে সরে যায়। আদরের বিবি যে নাকি পাশের বালিশে বারবার শোয়, কিন্তু দুই দিনের ঘরমাত্র শরীর নিয়ে যখন আপনি বিবির কাছে যাবেন, সে মহাব্বতের বিবিও আপনারে প্যার করে নিবে না, কাছে ডেকে নিবে না, বলবে যে তোমার শরীরে গন্ধ করে দূরে যাও।
কিন্তু পয়গম্বর আরবির জিসিম মুবারকের যে লালা আছে, জিসিম মুবারকের যে ঘাম আছে, এটা সাধারণ কোনো পানি নয়, বরং মেশক আম্বরের চেয়েও আরো বেশি সুগন্ধি। সুবহানাল্লাহ আস্তে করে বললেন কেন, জোরে করে বলছেন? মেশক আম্বরের চেয়ে আরো বেশি সুগন্ধি। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর আরবি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান, সবাই যার যার তৌফিক অনুযায়ী কিছু কিছু পয়গম্বরের হাদিয়া পেশ করছেন। পয়গম্বর আমার পক্ষ থেকে এটা হাদিয়া নেন, যে যতটুকু পারছেন হাদিয়া দিছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলেন, উম্মে সুলাইম, আমি গরিব মানুষ, আর আমার স্বামী তালহা, আবু তালহা, দুইজনেই গরিব অসহায় মানুষ। সবাই তো হাদিয়া পেশ করেছে, আমরা কি হাদিয়া দেব পয়গম্বররে? আট বছরের ছোট্ট বালক আনাস, এই বালকটারে সাথে নিয়া বাবা মা পয়গম্বরের দরবারে হাজির হয়ে বলে, ও পয়গম্বর, ও আমার সরকার, ও আমার সর্দার, জনে জনে তো বহু জন কত কিছু হাদিয়া দিয়েছে, আমরা গরিব মানুষ, আমরা আপনারে কি দিব? আমাদের কাছে হাদিয়া দেওয়ার মতো তেমন কিছু নাই। আমাদের এই ছোট্ট আট বছরের বালকটা আপনারে হাদিয়া দিলাম। সন্তানরে দ্বীনের জন্য উৎসর্গ করা, সন্তানরে মসজিদের জন্য উৎসর্গ করা, সন্তানরে কোরআনের খেদমতের জন্য উৎসর্গ করা, সন্তানরে আল্লাহর রাস্তার জন্য উৎসর্গ করা, এটা দামি কাজ। আমরা তো পছন্দ করি কোনটা, কত টাকা পোলায় কামাইলো, কামাই কত করলো, এইটা আমার কাছে ভালো লাগে, তাই না? ছেলের ইনকাম বালা, বাবা খুশি, একেবারে মোছে তেল দিয়া পাউডারে পায়ের উপরে উড়াই দিয়া চা দোয়ানে বইয়া কি গল্প মিষ্টি মিষ্টি বাপের, ঠিক না? পাশে কেউ বললো একটু সরা, একটু দূরে ব, কি হইছে? টাকার গরম, পোলায় ইটালি থাকে, ঠিক না? পোলা ডাক্তার, পোলা ইঞ্জিনিয়ার, গর্বের শেষ নয়। কিন্তু মসজিদের ইমাম, আ বাবা গর্ব করে বলে, বাবা ছেলে মসজিদের ইমাম। হুম, আমার ছেলে তাবলীগে সময় লাগাইছে, আমার ছেলে যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, এটা গর্বের বিষয় না, এটা আফসোসের বিষয়। কি করলি, জীবনটা তো শেষ করে দিলি, কই পাঠাই দিলি, শেষ হয়ে গেল। আনাস ইবনে মালিক বলেন, আমার আব্বা আম্মা আমি আট বছর আমারে নিয়ে গেছে পয়গম্বরের দরবারে, নিয়ে বলতেছে নেন হাবিব, আমরা আর কি দিব, আমরা আমাদের ছেলেটারে দিয়ে দিছি। সুবহানাল্লাহ কইতেন না? যে যত কিছু দিয়েছে তার চেয়ে উম্মে সুলাইম আর আবু তালহা সবচেয়ে দামি সম্পদ দিয়েছে, সন্তান রে দিয়ে দিছে। এ সন্তান দিয়া বাবা মার দুনিয়ার কোনো কাজ করাবে না, এ সন্তান দিয়া বাবা মার ঘরের কাজ করাবে না, এ সন্তান দিয়া বাবা মা দুনিয়ার আরাম আয়েশার চায় নাই। যেহেতু পয়গম্বরের দরবারে ওয়াকফ করে দিছে আর বলে দিছে, পয়গম্বর এ আনাসরে আপনার সুখে দুঃখে সাথে রাখবেন খেদমতের জন্য, এ আনাস আপনার খাদেম হয়ে থাকবে। আনাসের নামে একটা শব্দ পড়ে গেছে, খাদিমুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূলুল্লাহর খাদেম। এই মিয়া, চেয়ারম্যানের চেলা হইলে তো দামের শেষ নাই, চেয়ারম্যানের চেলা এমপির লগে থাকলে তো কথাই নাই। পিএস এর ঘরের ড্রাইভারের পর লগের জমিদারের লগের ফুতের স্বাস্থ্য ভাইয়ের ঘরের মামতো ভাইয়েরও তো পাওয়ারের শেষ নাই। দেন না আবিদ আলী না কি নাম চাচা, প্রশ্ন ফাঁস করে দিয়ে এক প্রশ্ন থেকে কত খাইতো? পঞ্চাশ লাখ, এক কোটি এ টাকা খেয়ে দিত। ড্রাইভার, ড্রাইভার, সচিবের ড্রাইভার, ড্রাইভারের এত পাওয়া। ওই মানুষটার কত দাম যিনি পয়গম্বরের খাদেম। এটা আপনি আমি বুঝবো না। ইমামের সঙ্গে যেই ছেলেটা সঙ্গ দেয়, আলেমের সঙ্গে যেই ছেলেটা সঙ্গ দেয়, মসজিদ মাদ্রাসায় যেই ছেলেটা সময় বেশি দেয়, এই ছেলেটারে সমাজে মূল্যায়ন করা হয় না, ভালো চোখে দেখা হয় না। ঠিক কিনা বলেন? যেই সমাজের মানুষগুলো আলেমের সঙ্গ দেওয়াকে মূল্যায়ন করে না, যেই সমাজের মানুষগুলো মসজিদ মাদ্রাসায় যাতায়াতকারী মানুষগুলোরে ভালো চোখে দেখে না, সম্মান করে না, ওই মানুষগুলোর কাছে রাসূলুল্লাহর খাদেমের কি বা মূল্য? সে কেমনে বুঝবে রাসূলের খাদেমের দাম কি?
তাহলে রাসূলের খাদেমের দাম বুঝতে হইলে দিলের মধ্যে আপনার জায়গা দিতে হবে। যেই ছেলেটা মসজিদে সময় বেশি দেয়, যেই ছেলেটা মাদ্রাসায় সময় বেশি দেয়, যেই ছেলেটা আলেমের সঙ্গ দেয়, এই ছেলেটারে যদি আপনি মহাব্বত করেন আর ভালোবাসেন আর তারে মূল্যায়ন করেন, তখন বুঝে আসবে আপনার হৃদয়ে রাসূলের খাদেমের কি দাম। ঠিক কিনা বলে? তখন বুঝে আসবে, নইলে বুঝে আসবে না। খাদেমুর রাসূল আনাস ইবনে মালিক বলেন, খাদিমতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সিনিনা ফামা ক্বালা লি লিমা কুলতা হাযা লিমা ফাআলতা হাযা। আনাস ইবনে মালিক বলেন, আমি পয়গম্বরের খেদমত করেছি দশ বছর। বলেন কত বছর? আট বছরের বাচ্চারা খেদমত শুরু করেছে। আ পয়গম্বরের খাদেম, বয়স আট। সুবহানাল্লাহ। আমাদের আট দশ বছরের যুবকেরা, ছোট্ট শৈশবের বাচ্চাগুলো কি সমাজ নিয়ে বড় হয়। সেই আনাস আট বছর থেকে পয়গম্বরের খাদেম, কি পরিমাণ আদব কায়দা বাবা মা শিখাইছে, পয়গম্বরের খাদেম বানায় দিছে। এরপরও মানুষ তো ভুল করে, ভুল করতেই পারে বাবা। কাজের লোক ভুল করলে আপনি তারে কয়বার ধমক দেন, কয়বার কটু কথা বলেন, তারে গালি দেন, তারে টাকা কমায়া দেন, মন্দচারী বকেন। না বাবা না, এটা নবীর আদর্শ নয়, বরং নবীর আদর্শ শুনেন। আনাস বলেন, দশ বছর খেদমত করেছি, কোন সময় যদি আমি কোনো ভুল করেছি, রাসূল কখনো আমার এটা বলে নাই, আনাস তুমি এটা কেন করলা, কেন করলা না, কখনো আমার এটা বলে নাই। আল্লাহু আকবার জোরে করে বলে। কখনো বলে নাই। গালি দেওয়া তো দূরের কথা, ধমক দেওয়া তো পরের কথা, এটাই বলে নাই তুমি এটা করলা কেন। এইটা নবীর আদর্শ। তাহলে আপনি যদি কাজের লোক ভাড়া নেন, ভুল তো হইতেই পারে না, ভুল হইতে পারে না, তা আপনি তারা কি ধমক দিবেন, গালি দিবেন?
যেই ভাষায় গালিগালাজ করা হয় তাকে চাকর অথবা তাকে এত অসহায় ভাবা হয় যে মনে হয় দুনিয়ায় তার কিছুই নেই, আপনি মনে হয় টিয়া দিয়ে তার কিনা লইছে, এমন মনে হয় না? বিষয়টা এমন না, বরং আপনার টাকা আছে, তার শরীরে শক্তি আছে, সে শ্রম দিবে, আপনি টাকা দিবেন, দেন আমনের দাম কি আর হ্যাঁ তার অবমূল্যায়ন কি? আমনের শরীরে যেটা নাই এটা হ্যার শরীরে আছে, আবার হ্যার কাছে যেটা নাই এটা আমনের কাছে আছে। তা আমনের একটা নাই, হ্যাঁ তারও তো একটা নাই, বুঝেন নাই? কেন তো উভয় সমান, বুঝাইতে পারি নাই? উভয় কি সমান, বেশ কম নাই। আপনার একটা নাই, হেরও একটা নাই, আপনার একটা আছে, হের একটা আছে। যদি শরীরে দুর্বল হয় আপনি নিবেন? নিবেন না তো। শরীরে শক্তি আছে, দক্ষতা আছে, অভিজ্ঞতা আছে, কাজ জানে, তাই তো নিচ্ছেন। তো আপনার টাকা আছে, আপনি কাজ জানেন না, অভিজ্ঞতা নাই, এই তো ব্যবধান। তাহলে কাজের লোকেরা কখনো ধমক দিবেন না ইনশাআল্লাহ। বলেন বলেন ইনশাআল্লাহ। এই যে কেউ আতুড়ায় না, কারা কারা ধমক দিবেন না, যে কাজের লোকরা ধমক দিবেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, ইয়াদ রাখবেন, এই কথাটা স্মরণ রাখবেন। যখন রাগ চলে আসবে, গালি দিতে মন চাইব, কারণ এত বছর দিয়েছেন তো, এই ডাক্তারটা সামলায় রাখতে কঠিন হইব। যখনই মন চাইব তখনই ভাববেন হুজুর বলছে রাসূল তার খাদেম রে ভুল হইল, এটাও বলতেন না, তুমি এটা কেন ভুল করলে? ঠিক আছে না? আনাস ইবনে মালিক বলেন, দশ বছর খেদমতের পরে আল্লাহর পয়গম্বরের দরবারে এসে আমার আম্মা বললেন, ও পয়গম্বর, আমার বাড়িতে আপনারে দাওয়াত করলাম, আপনি যাইবেন, একবেলা খাবার খাইবেন। যেমন আপনারা মসজিদের ইমামরে দাওয়াত করেন, ওলামায়ে কেরামদেরকে দাওয়াত করেন, নিয়া দোয়া করান, ঠিক না? আল্লাহর পয়গম্বর আনাস ইবনে মালিকের আম্মা দাওয়াত দিছে, পয়গম্বর আমার বাড়িতে যাইবেন, একবেলা ভাত খাইবেন, একবেলা খাবার খাইবেন। পয়গম্বর দুপুরবেলা আনাস ইবনে মালিকের বাড়িতে যান, একটু বিশ্রাম করেন। এখন তো পাখার ব্যবস্থা আছে, সে সময় তো পাখার ব্যবস্থা ছিল না।
পয়গম্বর একটু আরাম করার জন্য শুইছেন, আর গরমে শরীর থেকে ঘাম বাড়িতেছে। আনাস ইবনে মালিকের মা চিন্তা করলেন, পয়গম্বরের ঘামগুলো শিশিতে বইরা রাইখা দেই, হয়তো কোনো সময় কাজে লাগবে। আনাস ইবনে মালিক পয়গম্বরের ঘামগুলো আলাদা করে করে শিশিতে পুরাইতেছেন। আল্লাহু আকবার বলেন না। এটা মোহাব্বত, এটা ভালোবাসা, এটা মোহাব্বত, এটা ভালোবাসা। আনাস বলেন, আমাদের ঘরে পয়গম্বরের ঘাম রয়ে গেছে, কোন মানুষ যদি আসতো আমার আম্মা ওই ঘাম থেকে একটু তার শরীরে লাগায় দিত, তার হাতে ব্যবহার করতো, আমরা নিজেরাও ব্যবহার করতাম। দীর্ঘ এক মাস যাবৎ এই কাপড়ে আর শরীরে সুগন্ধি থাইকা যাইত।